আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজে, সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। ইসরায়েলে টানা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে IRAN, পাল্টা হামলা ইসরায়েলের। ইসরায়েলে মার্কিন দূতাবাসের কাছে IRAN এর ক্ষেপণাস্ত্র হামলা, বাংকারে আশ্রয় নিয়েছেন অনেক কর্মকর্তা। IRAN এ পরমাণু হামলা চালালে পাকিস্তান ও ইসরায়েলে হামলা ফেলবে হুঁশিয়ারি। নির্বাচনের মাঠে নেমে পড়েছে জামাত, ঢাকার ২০টি আসনে প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে দলটি। রাজনীতির মাঠে নামা নিয়ে মুখ খুললেন তামিম ইকবাল, গুজব বলে উড়িয়ে দিলেন সব গুঞ্জন।
I love City Touch. এখানে চাপ ছাড়া আরামেই করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। মধ্যপ্রাচ্যের আকাশ জুড়ে উত্তেজনার আগুন, আর এবার সরাসরি নিশানায় ইসরায়েলের সবচেয়ে সুরক্ষিত ঠিকানা। বছর বছর ধরে পরোক্ষ চলা সংঘাত এবার যেন মুখোমুখি যুদ্ধ রূপ নিয়েছে। বিস্তারিত রিপোর্টে।
IRAN ইসরায়েল উত্তেজনার মোড় ঘুরে গেল রোববার রাতে, যখন ক্ষেপণাস্ত্র গিয়ে পড়ল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনের দিকে। বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ির লক্ষ্যবস্তু করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে IRAN. বাড়িটির দিকে ছোড়া হয়েছে অন্তত ৫০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। রোববার এই তথ্য জানিয়েছে ইরানি সংবাদ মাধ্যম Pars Today O the economic Times. প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলে ৫০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে IRAN, যার মূল লক্ষ্য ছিল নেতানিয়াহুর বাসভবন। তাছাড়া রোববার সন্ধ্যার কিছু আগে আরও একটি হামলা চালায় IRAN. দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে আল জাজিরা ও এএফপি জানিয়েছে, ওই সময় নতুন করে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে তেহরান। আল জাজিরার খবরে বলা হয়, হামলার পরপরই ইসরায়েলি সেনাবাহিনী সতর্কতা জারি করে এবং নাগরিকদের নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার নির্দেশ দেয়।
এই হামলায় ইসরায়েলের হাইফা শহরে অন্তত ৪ জন নিহত হয়। এর আগে শনিবার রাতে ইসরায়েলের বিভিন্ন শহরে শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে জায়নবাদী শক্তির সামরিক ও জ্বালানি স্থাপনায় ভয়াবহ হামলা চালায় IRAN. ইসরায়েলেও IRAN পাল্টা হামলা চালিয়েছে। পাল্টাপাল্টি এই হামলায় দুই দেশের শতাধিক মানুষ হতাহত হয়েছেন, তবে সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে IRAN এ। IBTV USA, New York.
Iran যেন চোখ মুখ বন্ধ করে ইসরায়েলে টানা হামলা চালিয়ে যাচ্ছে। রাত দিন কোনো কিছুই তোয়াক্কা করছে না। সব হুমকি ধামকি উপেক্ষা করে ইসরায়েলে হামলা চালাচ্ছে তেহরান। এবার হামলার লক্ষ্যবস্তু হয়েছে ইসরায়েলে অবস্থিত মার্কিন দূতাবাস।
শুধু তেল আবিবের সামরিক স্থাপনাই নয়, IRAN এর টার্গেট থেকে বাদ যায়নি ইসরায়েলে অবস্থিত মার্কিন দূতাবাসও। IRAN এর চালানো ক্ষেপণাস্ত্র হামলায় কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে যুক্তরাষ্ট্রের দূতাবাস, তবে কোনো হতাহত হয়েছে কিনা তার বিস্তারিত এখনও জানা যায়নি। মার্কিন গণমাধ্যম সিএনএন বলছে, দূতাবাসটি বন্ধ রাখা হয়েছে, সেখানে আশ্রয় নেওয়া বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। পরিস্থিতি আরও খারাপ হতে পারে সেই শঙ্কায় অনেকে বাংকারে লুকিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগেই হুঁশিয়ারি দিয়েছেন, যদি মার্কিন ঘাঁটি বা স্বার্থে হামলা হয় তাহলে ওয়াশিংটন সম্পূর্ণ শক্তিতে জবাব দেবে। অপরদিকে IRAN এই হুমকি শুনে একটুও পিছু হটেনি। তারা বলছে, মধ্যপ্রাচ্যে ইসলামী সেনাবাহিনী গঠন করে তারা লড়াই অব্যাহত রাখবে। IRAN এ আরেক নেতা মোহসেন রেজাই বলেছেন, সৌদি আরব, পাকিস্তান ও তুরস্ককে সাথে নিয়ে তারা এই সেনাবাহিনী গঠন করবেন। এদিকে ইসরায়েলি হামলায় IRAN এর ২ শতাধিক মানুষ নিহত হয়েছেন এবং আহত হয়েছেন ১,৫০০-এর বেশি মানুষ। বিশেষজ্ঞরা বলছেন, এই সংঘাত ছড়িয়ে পড়তে পারে গোটা মধ্যপ্রাচ্যে, কারণ এরই মধ্যে ইরাকিরা রাস্তায় নেমে পড়েছে। সেখানে অবস্থিত মার্কিন দূতাবাস ঘিরে বিক্ষোভ করা হয়। ভয় আর আতঙ্কে পালিয়ে যায় ইরাকের মার্কিন দূতাবাসের কর্মকর্তারা। IBTV USA, New York.
Iran ও ইসরায়েলের দ্বন্দ্ব উস্কানিমূলক মন্তব্য করছে পাকিস্তান। সম্প্রতি ইসরায়েলকে পারমাণবিক হামলার হুমকি দিয়েছে তারা। IRAN বলছে, কোনো কারণে যদি ইসরায়েল IRAN এ পরমাণু হামলা চালায় তাহলে বসে থাকবে না পাকিস্তানও, তারাও IRAN এর হয়ে পরমাণু হামলা চালিয়ে দেবে।
টানা কয়েকদিন ধরে IRAN ও ইসরায়েলের হামলা ও পাল্টা হামলায় উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। গত শুক্রবার ভোরে তেহরান সহ IRAN এর বেশ কিছু স্থানে পারমাণবিক ও সামরিক স্থাপনায় বিমান হামলা চালায় ইসরায়েল। পরে তীব্র শক্তি নিয়ে ইসরায়েলে পাল্টা হামলা শুরু করে IRAN ও। দফায় দফায় এই হামলা ও পাল্টা হামলার মধ্যেই শঙ্কা বাড়ছে ইসরায়েলের পারমাণবিক হামলার। তবে তেমন কিছু হলে, অর্থাৎ ইসরায়েল IRAN এ পারমাণবিক হামলা করলে পাকিস্তানও পরমাণু বোমা ব্যবহার করবে বলে দাবি করেছেন IRAN এর একজন শীর্ষ সেনা কর্মকর্তা। পাকিস্তান এ বিষয়ে IRAN কে আশ্বস্ত করেছে বলেও মন্তব্য করেছেন তিনি। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি।
সংবাদ মাধ্যমটি বলছে, মধ্যপ্রাচ্যে উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছানোর মধ্যেই বিধ্বংসী তথ্য সামনে এনেছে IRAN এর এক শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তা। তিনি দাবি করেছেন, ইসরায়েল যদি IRAN এর ওপর পারমাণবিক অস্ত্র ব্যবহার করে তাহলে পাকিস্তানও ইসরায়েলের বিরুদ্ধে পারমাণবিক হামলা চালাবে। এই মন্তব্য করেছেন জেনারেল মোহসেন রেজাই। তিনি IRAN এর এলিট বাহিনী ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের একজন সিনিয়র কর্মকর্তা এবং দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্য। ইরানি টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে জেনারেল মোহসেন রেজাই বলেন, পাকিস্তান আমাদের আশ্বস্ত করেছে যে যদি ইসরায়েল পারমাণবিক বোমা ব্যবহার করে তাহলে তারা ইসরায়েলের ওপর পারমাণবিক হামলা চালাবে। তবে পাকিস্তান এখন পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। কিন্তু দেশটি ইসরায়েলের বিরুদ্ধে IRAN এর অবস্থানকে সমর্থন জানিয়ে আসছে। বিশ্বের মাত্র ৯টি দেশের কাছে বর্তমানে পারমাণবিক অস্ত্র আছে এবং ইসরায়েল ও পাকিস্তান উভয়ই সেই তালিকায় রয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক পরমাণু নিষ্ক্রিয়করণ সংস্থা ICAN। IBTV USA, New York.
IRAN এ হামলার আরও পরিকল্পনা নিয়েছে ইসরায়েল। এখন খবর আসছে আন্তর্জাতিক গণমাধ্যমে। পরিস্থিতি ভয়াবহ আঁচ করতে পেরে আগেভাগেই রাজধানী তেহরান ছাড়ছেন IRAN এর হাজার হাজার মানুষ। বিস্তারিত রিপোর্টে।
যে যেভাবে পারছে বাড়ি ছেড়ে পালাচ্ছে। হামলার আতঙ্কে তেহরান ছাড়ছে মানুষ। রোববার পেট্রোল পাম্পগুলিতে লম্বা লাইন দেখা গেছে, কারণ সবাই ঘর ছাড়ার আগে জ্বালানি নিতে চাইছে। স্থানীয়রা বলছেন, মানুষ ভয় পেয়ে যাচ্ছে, সবাই ছুটছে নিরাপদ আশ্রয়ের দিকে। তাই যে যেভাবে পারছে নিজের প্রস্তুতি আগেই নিয়ে রাখছে। বাসিন্দাদের অভিযোগ, রাজধানীতে আশ্রয় নেওয়ার মতো নিরাপদ জায়গা নেই। যদি হামলা হয় কোথায় যাবেন তারা? অনেক মানুষ রাজধানী ছেড়ে উত্তর দিকে যাচ্ছে, কারণ সেখানে গ্রাম এলাকা এবং তারা নিরাপদ মনে করছেন। রোববারই ইসরায়েল অস্ত্র কারখানার আশেপাশে বসবাসকারী ইরানিদের নিরাপদ স্থানে যেতে বলেছে। অপরদিকে IRAN ও গুরুত্বপূর্ণ সামরিক ও বৈজ্ঞানিক স্থাপনার আশেপাশে বসবাসকারী ইসরায়েলিদের সরতে অনুরোধ করেছে। রয়টার্সের প্রকাশিত ছবিতে দেখা যাচ্ছে, অনেকে আহত ও আতঙ্কিত হয়ে ঘর ও এলাকা ছাড়ছে। এরই মধ্যে ইসরায়েলের হামলায় IRAN এর ২ শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন। সেখানে তিনি হুঁশিয়ার দিয়ে বলেন, IRAN কে জ্বালিয়ে দেওয়া হবে। IBTV USA, New York.
নির্বাচনের সময়কাল নিয়ে নিশ্চয়তা না থাকলেও প্রস্তুতি পিছিয়ে নেই জামায়াত ইসলামী। এরই মধ্যে সংগঠন গুছিয়ে এনেছে তারা। আসন্ন নির্বাচনকে সামনে রেখে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত ব্যস্ত সময় পার করছেন দলটির নেতাকর্মীরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জামায়াতের সম্ভাব্য প্রার্থীর প্রাথমিক তালিকাও প্রকাশ করেছে দলটি। বিস্তারিত রিপোর্টে।
সারা দেশে ৩০০ আসনে নির্বাচন করার লক্ষ্যে প্রস্তুতি আরও আগে থেকেই শুরু করেছে দলটি জামায়াতে ইসলাম। এরই অংশ হিসেবে অন্তত ২৯৬ আসনে প্রাথমিকভাবে সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রস্তুত করেছে দলটি। জানা গেছে, আসন্ন নির্বাচনকে সামনে রেখে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত ব্যস্ত সময় পার করছেন দলটির নেতাকর্মীরা। নিজ নিজ এলাকায় নানা কৌশলে গণসংযোগ করছেন সম্ভাব্য প্রার্থী ও কেন্দ্রীয় নেতারা। বিভিন্ন ইস্যুতে করছেন সভা সমাবেশও। ভোটারদের আস্থা অর্জনে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতায় গেলে গণতান্ত্রিক BANGLADESH গড়তে কি কি উদ্যোগ নেবে সেটিও জানান দিচ্ছেন নেতারা। এছাড়া নির্বাচনকে কেন্দ্র করে ইসলামী দলগুলো নিয়ে জোট গঠনেরও প্রস্তুতি আছে জামায়াতের। সেক্ষেত্রে জোটের সঙ্গে আসন ভাগাভাগিও হতে পারে। নির্বাচনী প্রস্তুতি প্রসঙ্গে জামায়াতের আমির বলেন, জামায়াত নির্বাচনমুখী দল হিসেবে আমরা সবসময় প্রস্তুত। জাতীয় নির্বাচন সহ যে কোনো নির্বাচনের জন্য প্রস্তুত আছি। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জামায়াতের সম্ভাব্য প্রার্থীর প্রাথমিক তালিকায় ২৯৬ জনের নাম জানা গেছে। ঢাকার ২০টি আসনে প্রার্থীর তালিকা ঠিক করেছে জামায়াত। সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন ঢাকা ১ ব্যারিস্টার নজরুল ইসলাম, ঢাকা ২ ইঞ্জিনিয়ার তৌফিক হাসান, ঢাকা ৩ অধ্যক্ষ শাহিনুল ইসলাম, ঢাকা ৪ সৈয়দ জয়নুল আবেদিন, ঢাকা ৫ মোহাম্মদ কামাল হোসেন, ঢাকা ৬ ড আব্দুল মান্নান, ঢাকা ৭ হাজী হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ, ঢাকা ৮ ড অ্যাডভোকেট হেলাল উদ্দিন, ঢাকা ১০ অ্যাডভোকেট জসিম উদ্দিন সরকার। এছাড়া ঢাকা ১১ অ্যাডভোকেট আতিকুর রহমান, ঢাকা ১২ সাইফুল আলম খান মিলন, ঢাকা ১৩ ডাক্তার মোহাম্মদ মোবারক হোসেন, ঢাকা ১৪ ব্যারিস্টার আরমান, ঢাকা ১৫ ডাক্তার শফিকুর রহমান কেন্দ্রীয় আমির, ঢাকা ১৬ আব্দুল বাতেন, ঢাকা ১৭ ডাক্তার SM Khaliduzzaman, Dhaka ১৮ অধ্যক্ষ আশরাফুল হক, ঢাকা ১৯ আফজাল হোসেন, ঢাকা ২০ মাওলানা আব্দুর রউফ। চারটি নির্বাচনী আসনে এখনও সম্ভাব্য প্রার্থীর তালিকা করা হয়নি। এর মধ্যে রয়েছে রাজশাহী ২, মানিকগঞ্জ ২, ঢাকা ৯ ও কুমিল্লা ৭। IBTV USA, New York.
IRAN কে দুর্বল করতে একের পর এক হামলা করে যাচ্ছে ইসরায়েল। এবার ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন IRAN এর চৌকস ইসলামিক বিপ্লবী গার্ডের গোয়েন্দা প্রধান ও সামরিক বাহিনীর দুই জেনারেল। এর আগে শুক্রবার হামলায় প্রাণ যায় জেনারেল সহ বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তার। বিস্তারিত রিপোর্টে।
ইসরায়েলের হামলায় IRAN এর চৌকস ইসলামিক বিপ্লবী গার্ডের গোয়েন্দা প্রধান ও সামরিক বাহিনীর দুই জেনারেল নিহত হয়েছেন। রোববার তাদের হত্যা করে ইসরায়েল। ইরানি বার্তা সংস্থা তাসনিম নিউজ এই বিষয়টি নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, আইআরজিসির গোয়েন্দা প্রধান মোহাম্মদ কাজেমি এবং তার সহকারী হাসান মোহাকিক ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন। তাদের লক্ষ্য করে রাজধানী তেহরানে হামলা চালানো হয়। অপর জেনারেলের নাম মোহসেন বাঘারি।
এর আগে যুদ্ধাপরাধে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে IRAN এর বিপ্লবী গার্ডের প্রধানকে হত্যার তথ্য জানান। তিনি বলেন, আমি আপনাকে জানাচ্ছি, আমরা তাদের প্রধান গোয়েন্দা কর্মকর্তা ও তার সহকারীকে তেহরানে হত্যা করেছি। এর আগে গত শুক্রবার ভোরে IRAN এ আকস্মিক হামলা চালায় দখলদার ইসরায়েল। ওই দিনই IRAN এর সশস্ত্র বাহিনীর প্রধান, ইসলামিক বিপ্লবী গার্ডের প্রধান এবং বিমান বাহিনীর প্রধান সহ অন্তত ৬ জ্যেষ্ঠ কমান্ডারকে হত্যা করে তারা। আর গতকাল রোববার বিপ্লবী গার্ডের গোয়েন্দা প্রধান ও তার সহকারী হত্যাকাণ্ডের শিকার হলেন। IBTV USA, New York.
এবার থাকছে খেলার সংবাদ। সম্প্রতি চট্টগ্রামে bnp তারুণ্য উৎসবের মঞ্চে তামিম ইকবালের উপস্থিতি ঘিরে রাজনীতিতে তার সক্রিয় অংশগ্রহণের গুঞ্জন উঠেছিল। অনেকেই ভেবেছে সাবেক এই ক্রিকেটার বুঝি সাকিব মাশরাফির মতো রাজনীতির ময়দানে নামার প্রস্তুতি নিচ্ছেন। তবে এসব গুঞ্জনের পরিষ্কারভাবে উড়িয়ে দিলেন তামিম নিজেই। একটি জাতীয় দৈনিককে দেয়া একান্ত সাক্ষাৎকারে তামিম বলেন, আমার একদমই রাজনীতিতে আসার ইচ্ছে নেই, তবে আমি রাজনীতিতে নেতিবাচকভাবে দেখি না। রাজনৈতিক অঙ্গনে কাজ করতে হলে যেমন প্রজ্ঞা ও অভিজ্ঞতা দরকার, তেমন ক্রীড়াঙ্গনেও দক্ষতা ও নিষ্ঠা জরুরি। আমি মনে করি আমার সেই রাজনৈতিক যোগ্যতা নেই, তাই আমি কখনো রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার প্রয়োজন অনুভব করিনি। শেষ করছি IBTV USA prime time. শেষ করার আগে শিরোনাম আরও একবার। ইসরায়েলে টানা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে IRAN, পাল্টা হামলা ইসরায়েলের। ইসরায়েলে মার্কিন দূতাবাসের কাছে IRAN এর ক্ষেপণাস্ত্র হামলা, বাংকারে আশ্রয় নিয়েছেন অনেক কর্মকর্তা। IRAN এ পরমাণু হামলা চালালে পাকিস্তান ও ইসরায়েলে হামলা ফেলবে, হুঁশিয়ারি। নির্বাচনের মাঠে নেমে পড়েছে জামাত, ঢাকার ২০টি আসনে প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে দলটি। রাজনীতির মাঠে নামা নিয়ে মুখ খুললেন তামিম ইকবাল, গুজব বলে উড়িয়ে দিলেন সব গুঞ্জন। এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।